স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। সেই তো এলে, সেই যদি এলে আগেই এলে না কেন? যতক্ষণ সক্ষম প্রস্তুতি ছিল, ষোড়শোপচার পূজায় উন্মুখ, ধূপ ধুনা গুগ্গুলের অপর্যাপ্তি, অনুকূল হুলুধ্বনি শঙ্খরব কাঙ্ক্ষিত বরণ, দেবী বন্দনায় স্বাভাবিক নন্দিত মন্দির। এখন চন্দন কিংবা অন্য কোনো সুগন্ধির বড় অনটন, তবু যদি এলে ওহে প্রেম, অন্তত আরও একবার আমাদের প্রতিবেশী হও। দু একটি বাতাসা, জল পাখার বাতাস, কাঁঠাল কাঠের পিঁড়ি পেতে বসো। গরিবের ঘরে আবার ফুটেছে চাঁদ, সোনালি আঁচল আর কালো পাড়ে আবার উঠেছে জেগে টানার পোড়েনের গান। নমস্কার। স্বরচিত কবিতা পড়ছি আমি কবি অর্ঘ্য সেন। কে শিশু যিশুর মতো, কে শিশু ঘুমাও রাত্রে অন্ধকারে সদর দরজা হাট করে? এত নিশ্চিন্ততা তুমি ঈশ্বরের নিকট পেয়েছ? মাথার ওপর জাগে চৌকিদার চাঁদের লণ্ঠন, ব্যাপ্ত আকাশের বুকে তারাদের উদার মুদারা। তোমার আতঙ্ক নেই? এইসব দৃশ্যাবলী তোমার আদুল গায়ে স্পর্শ করে গেল। জানো নাকি এ সময় অতর্কিতে ভয় ডেকে আনে? তুমি নিরুদ্বেগ, তাই আমাদের ভয় ভীতি আকর্ষণ করে না তোমাকে। কোন মেরি জন্ম দিল তোকে? আয় ফিরে আমাদের কাছে, স্ফূর্তিবেল মুখে তোর অপাপ বিদ্ধতা ছেয়ে আছে। নমস্কার।